পাঁচ কেজি হয়ে গেল বলে একটা প্যাকেটে বেশ সুন্দর করে। পাঁচ কেজি ছোট্ট প্যাকেট আছে, পাঁচ কেজি।
তুমি তুমি নিতে আসিলা? আচ্ছা, আর এটা কিটা? এটা তো গাঁজা।
এইটা তুলে নিতে।
কি তার লিগা? কোনা নেই এটা? কোনা নেই?
উপরে রাখেন, উপরে রাখেন, এটা প্যাকেটের উপরে রাখেন। বাস বাস, হয়েছে হয়েছে, আলাদা। এবার প্যাকেট নাম্বার লেখেন।
আমরা সকাল বিকাল এমনিতেই আমাদের নাকাতে রুটিন চেক আপ থাকে। তাই আজকে সকালবেলা যখন রুটিন চেক আপ আমরা করতেছিলাম আমাদের নাকাতে অফিসাররা, তখন একটা মানে বাস চেক করে। এই বাসটার নাম কুয়েশা কৃষ্টি, আর আহ, বাসের number T R zero seven one two zero eight, সাবরুমের বাস। চেক করার সময় যখন আহ, একজন লোককে সন্দেহজনকভাবে দেখায়, তার সঙ্গে একটা ব্যাগ আছে, ব্যাগটার আকৃতি একটু বড় ছিল। তো এই আকৃতি বড় থাকায় ব্যাগটাকে আমরা মানে সন্দেহজনক করে দেখি, ওকে জিজ্ঞেস করি ব্যাগটার মধ্যে কি আছে। তখন মানে ওর কথাবার্তায় আমাদের মধ্যে একটু সন্দেহ সৃষ্টি হয় এবং তখন সঙ্গে সঙ্গে আমরা বাসটাকে দাঁড় করাই, ওকে দাঁড় করাই এবং আমরা মানে মানে প্রায় ব্যাগের সামনে বুঝতে পারি যে এটার মধ্যে কিছু এনডিপিএস আর্টিকেলস লাইক গাঁজা এটার মধ্যে আছে। তখন আমরা সঙ্গে সঙ্গে আমাদের লোকাল ডিসিএম স্যার, মানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তারপর আহ, আমাদের এসডিপিও স্যার এবং আমাদের এখানে যে এসএফএসএল টিম ডিস্ট্রিক্টে, সেখানে সবাইকে ডাকাই। ডাকায় ব্যাগের মধ্যে জিনিসটা আমরা অ্যাজ পার প্রসিডিওর আমরা ব্যাগটা মানে চেক করি। চেক করার পর সেখানে এ, গাঁজা উদ্ধার হয়। দশ কেজি গাঁজা ছিল দুটা ব্যাগের মধ্যে, একটাতে চার কেজি আর একটাতে আপনার আহ, দু কেজি। আমরা আটক করেছি এবং এবং ওর বিরুদ্ধে আমরা এনডিপিএস অ্যাক্টে মামলা এখন রুজু করব। ওর নাম শ্যামল সরকার, ওর বাড়ি, ওর নাম শ্যামল সরকার, বাড়ি বিশ্রামগঞ্জ এলাকা। আর বাকি আমরা এখন ওর ইন্টারোগেশনে বাকি যা কিছু থাকে ওর কিছু আমরা বের করব। ধন্যবাদ। ইনভেস্টিগেশন চলছে। অ্যাকচুয়ালি বাজার মূল্য যাই ধরে যে তিন চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা থাকে, দশ হাজার দশ কেজি গাঁজার দাম পঞ্চাশ হাজার টাকা হবে।
Welcome to I C F A I University, Step into a world of endless possibilities and shape your future. At I C F A I University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. ICARIA, the state's best cultural extravaganza. High-speed two point five G B P S capacity Wi-Fi six coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of I C F A I University Tripura and shape your future.